সবাইকে বলি গুড মর্নিং। সকালে আমার আশেপাশে সমস্ত কাজ বাজ কমপ্লিট। আর আজকে অনেক দিন বাদে ভালো মতন ঘরটা মুছলাম, মানে 4-5 দিন বাদে আর কি, কারণ ছেলের শরীর খারাপ ছিল।
বাবাই তুমি সুস্থ? দেখো বাবাই আমার আগের থেকে অনেকটাই ভালো আছে। ভীষণই টেনশনে পড়ে গেছিলাম ছেলেটার জন্য, কিন্তু এখন অনেকটাই সুস্থ আছে। আর সত্যি সুস্থ আছে বলেই এই যে গাড়ি চড়ছে, নইলে এই গাড়িতে একটুও বসে থাকতে চাইছিল না। তো এখন অনেকটাই বেটার আছে, তাই তো বাবাই? বাবাই বলো সোনা, বলো হ্যাঁ, বলো আমি ভালো আছি। বাই। আকাশটা কি সুন্দর লাগছে, ওয়েদারটা দেখো, রোদও নেই বৃষ্টিও নেই, বৃষ্টি আসবে মেঘলা মেঘলা করেছে, কত সুন্দর লাগছে ওয়েদারটা। হালকা হালকা এই যে বৃষ্টি পড়ছে, এগুলো দেখো এই যে ফোঁটা ফোঁটা পড়ছে, ভালোই বৃষ্টি হবে মনে হচ্ছে, মেঘলা মেঘলা। ওই দিক থেকে দেখো ধেয়ে আসে। ভাই কিরকম ঝড়ের গতিতে বৃষ্টিটা হচ্ছে দেখো, বা আমাদের আম গাছের বোল মানে সব চলে গেল। দেখতে পাচ্ছ কিরকম ঝড়ের গতিতে বৃষ্টি হচ্ছে। এরপরে কাঁঠাল গাছের অবস্থা দেখো গাইস, কাঁঠাল আর পড়বে না এত ঝড় দিলে, আমের বোল সব পড়ে গেল ঝড়ে, আর নেই। দেখো এগুলো, ওরে সাটি, এগুলো কি হচ্ছে দেখো গাইস, দেখো দেখো কালবৈশাখী ঝড় নেমে গেছে জানি মনে হচ্ছে। শাশুড়ি মা মাসির বাড়ি গিয়েছিল ঠাকুরের প্রসাদ দিতে, দিয়ে চলে এসেছে 3টের সময়। এসে দেখো সমস্ত সব জিনিসপত্র খোঁজাখুঁজি করছে মা, যেহেতু আমাদের রেশন কার্ড খুঁজে পাওয়া যাচ্ছে না, এক মাস আগে মা ধরেছিল আর রেশন কার্ডটা এখন খুঁজেই পাচ্ছে না, তাই খোঁজাখুঁজি করছিল। আর ওদিকে বরমশাই ফোন করে আমাকে বললো কি খাওয়া হবে রাতে, আমার জন্য খিচুড়ি আর বেগুনি করো। এই মতন দেখো আমি খিচুড়ির জন্য যে কটাই সবজি ছিল ঘরে ওই সমস্তগুলো কেটে নিচ্ছি।
দেখো।
এখানে বিনস, আলু, কুমড়ো, টমেটো, তারপর গাজর ছিল, অল্প ছিল গাজরটা, ওইগুলো দিয়ে দেখো এই যে মানে সবজিটাকে ভেজে নিচ্ছি আর কি। তারপর দেখো এর সাথে মুসুর ডাল, তারপর চাল সব দিয়ে, মুসুর ডাল আর চাল দিয়ে করেছি, মুগ ডালটা ছিল না। আর তারপরে এই যে আমি ডিম ভাজছি, তারপর ডিমের অমলেটও হয়ে গেছে, খাওয়াও শুরু করে। এখানে পাঁপড় ভাজা, ডিম ভাজা, আর বড় মশাই দেখো বিট ভাজা নিয়েছে।
করতালটা দেখ,
এই যে করতালটা দেখি, এই যে করতালটা, এটা কিন্তু মা ছেলের জন্য নিয়ে এসে দিয়েছে পুরী থেকে। কেমন হয়েছে জানিও তোমরা। আর বলো খিচুড়ি কেমন খেয়েছে? আমাকে ও কাজের থেকে ফোন করে বলছে যে খিচুড়ি করো আর বেগুনি করতে বলেছিল, বললো বেগুনি করবে আর খিচুড়ি করবে। তো আমি ভাবলাম বেগুনি করতে আবার সময় লাগবে, তার থেকে ডিম ভেজে দেবো, তারপর পাঁপড় ভাজা এইসব। কিরকম খেয়েছে? ও কিরকম খেয়েছে বলো, হাত দিয়ে দেখাও।
ভালো ভালো।
খুব ভালো হয়েছে। দেখো আমি কিন্তু রান্না করতাম না রাতে, তোমার জন্য করলাম, কতটা খুশি বলো।
কতটা খুশি সত্যি? তা আমাকে কি গিফট দেবে বলো? তোমার জন্য খিচুড়ি, ডিম অমলেট, পাঁপড় ভাজা করে দিয়েছি, কি লাগবে বলো?
বাবা কই রে?
আমার গিফট কই? আমার গিফট কই? তো বন্ধুরা, আমাদের রাতের ডিনার তো তোমাদেরকে দেখালাম কি কি খেলাম। তো সত্যি মানে বৃষ্টির দিনে এরকম কিছু খেতে সত্যি ভালো লাগে, মানে বর্ষাকাল বললেই চলে, যেহেতু বৃষ্টি হয়েছে, কিন্তু না এখন শরৎকালই হয়ে আছে, মানে গরমকাল চলেই এসছে। ওই দেখ ছেলের অবস্থা দেখো গাইস কি করছে। তো সত্যি সবাই খেয়ে বলেছে সত্যি দারুণ হয়েছে। মা তো মায়ের বেশি পছন্দ, মা আর তার ছেলে। খিচুড়িটা সত্যি ওদের দুজনের জন্যই করা, কারণ মা আর ছেলে মানে ভীষণভাবেই খিচুড়িটা পছন্দ করে। আর খেয়ে সত্যি বলেছে খুবই ভালো হয়েছে। তাও আবার কি ফুলকপি মটরশুঁটি এগুলো দেওয়া হয়নি, ওগুলো দিলে হয়তো আরও টেস্ট হতো। তো চলো, সবাই ভালো বলেছে মানে ব্যাস করতেও ইচ্ছা করে। তো চলো সবাইকে বলি tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর আমার ছেলেটা এখন অনেকটাই সুস্থ আছে, তাই আমরাও নিজেরা ভালো আছি, ওই আনন্দে খিচুড়িও হয়ে গেল। কিন্তু ওটার জন্য না, আসলে বর আজকে সারাদিন কিছু খায়নি কাজের ওখানে, এমনি সময় ভাত খায় হোটেলে। আচ্ছা কি খেয়েছো? কিরকম ক্যালান্ডার দিতে হবে দেখছি। তো বলছে সকাল থেকে ও কিচ্ছু সারাদিন খায়নি। কেন খাওনি? কেন খাওনি বলো? কেন খাওনি? আমার হাতে তুমি মার তো খাবেই, বিছানায় আসো। তো কিছু খাইনি, আমাকে শুধু জাস্ট ফোন করে বলছে না আমাকে খিচুড়ি করো আর বেগুনি। আমি বললাম বেগুন তো বাড়িতে নেই, মাকে বলেছিল রাস্তার উপর থেকে আনতে, আর বৃষ্টি হচ্ছে বসবো কিনা জানি না। আমাকে বলেছিল আমি নিয়ে যাবো কি বলো, তাই আমি বললাম না বেগুনি আনতে হবে না। তো ঘরে পাঁপড় ছিল, আমি বললাম পাঁপড় আর ডিম ভাজি আর বিট ভাজা ছিল দুপুরে গার, ওগুলোতে ছিল, তাই আমি বললাম ওই দিয়ে খেয়ে নেবে। তো বলছে কি করবে করো, আমি গিয়ে আমার প্রচণ্ড খিদে পেয়েছে, গিয়ে কিন্তু খিচুড়ি খাওয়া। আমি বললাম, কেন আজকে এরকম মনে হচ্ছে? বলছে না বৃষ্টি হচ্ছে তো তাই। এর আগে কিন্তু কখনো ও বলেনি না, সত্যি ও যেটা খেতে চায় আমার সত্যি মানে নিজের থেকেও বানাতেও ইচ্ছা করে, যার জন্য কিনা এতটা স্পেশাল ভালো হয়েছে। তো সত্যি খেয়ে ভালো হয়েছে তো? মাথা নাড়িয়ে দিল। তো বানিয়েছি খিচুড়ি। তো ঘরে যা যা ছিল ওই কিছু দিয়ে। আর আমার দেখো কপালেও নেই কিচ্ছু, টিপও নেই, সত্যি ফাঁকা ফাঁকা লাগছে। কি অবস্থা, ওষুধটা তো পুরো ফেলেই দিয়েছে।
তোমার মার ছুরি হবে না?
আমি ফোনে কথা
ভালো আছে মারা, আর কানে মুখে ঢোকু।
আমি ফোনে কথা বলছি, ও তো ফেলেই দিল পুরো।
ভালো আছে বলছি।
তো চল আমার ছেলে যা অঘটন ঘটিয়েছে। তো চলো সবাইকে বাই।